It's my open challenge, ও চাইলেও ভুলতে পারবে না। এটাই হবে আমার প্রতিশোধ। আমি জানি আমি যদি মরেও যাই তবু ও আমার সঙ্গে থাকবে না। দরকার হলে ও মরে দেবে, তবু আমার সঙ্গে থাকবে না। এটা যখন আমি জেনে গেছি তখন আমার পদক্ষেপ হবে দু দুটো। এই দুটো পদক্ষেপ ওর বুকের ভেতরে তীরের মতো আজীবন গাঁথা থাকবে। নাম্বার ওয়ান, আমি ওকে একবারের জন্য জিজ্ঞেস করব না কেন তুমি আমাকে ছেড়ে চলে যেতে চাইছো, প্রবলেমটা কি হচ্ছিল, একবারও জিজ্ঞেস করব না, একবারও না। আর দুই, আমি তাকে আটকানোর চেষ্টা করবই না। সে যেতে চাইবে, আমি তাকে যেতে দেব, কারণ আমি জানি ও থাকবে না। আমি এটা জেনে গেছি ও থাকবে না। আর আমার এই দুটো পদক্ষেপ ওর বুকে দুটো তীরের মতো গাঁথা থাকবে শুধু নয়, ওকে আজীবন প্রশ্ন করবে, একবার কেন জানতে চাইলো না, একবার কেন আটকানোর চেষ্টা করলো না। এই দুটো প্রশ্ন ওর পুরো জীবন জুড়ে ওকে ছুটিয়ে নিয়ে বেড়াবে। ও চাইলেও আমাকে ভুলতে পারবে না, ও চাইলেও আমাকে ডিলিট করতে পারবে না। ও যদি ভালো নাও বেসেছিল তাও ও আমাকে ভুলতে পারবে না, কারণ ও মোবাইল নয় আমার ওই দুটো পদক্ষেপকে ডিলিট করে দেবে না। এটাই হবে আমার প্রতিশোধ।